গন্ধাপুষ্পং নাগ নাগিনীর চরণের নম গন্ধাপুষ্পং ওং নম অষ্টনাগিভ্য মনসায় নম নম ওং নম তুলসী দেব্যৈ বৃন্দাবৈ শ্রী জয় জয় মা মনসায়ের নম নম।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই ভালো আছো? আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল আজকে ব্লগটি শুরু করলাম। তো দেখতে পাচ্ছ শ্রাবণ মাসে আর সকাল থেকেই দেখছি রাত্রিও বাঁক নিয়ে সবাই জল ঢালতে গিয়েছে, আর সকালেও দেখছি যে সবাই জল ঢালতে যাচ্ছে বাবা বড় কাছারির কাছে চলে যাচ্ছে সবাই। তো সারা রাত তো বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন দেখছি অল্প বৃষ্টি হচ্ছে। তার মধ্যেই ভিজে ভিজেই দেখছি দেখো সবাই বাবার কাছে যাচ্ছে। শ্রাবণ মাসে সবাই বাবার মাথায় জল ঢালতে বেরিয়ে পড়েছে সকাল সকাল। তো আমিও আজকে তাড়াতাড়ি রান্না করে আমিও যাব আমার শ্বশুর বাড়িতে। ওই জন্য আজকে আমি তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। পনির তরকারি করব, নিরামিষ আজকে রান্না হবে। কেন আজকে আমার শ্বশুরবাড়িতে মনসা পুজো, যা কখনো আমি করিনি, এত বছর আমি এসেছি, হ্যাঁ বিয়ে হয়ে যে এতদিন এসেছি, আমি যা করিনি কখনো, তা আজকে আমায় করতে হচ্ছে। অসুস্থ মানুষদের কথা চিন্তা করেই আমাকে আজকে ভাত রান্না করতে হচ্ছে। আজকে পিঠে করতে হয়, পায়েস করতে হয়, এসবই করতে হয়, কিন্তু আমি পিঠে পায়েস করিনি, আমার শাশুড়ি করতো, এখন আমার জায়েরা করে, আমি এমনি গিয়ে পুজো দিই। তো আজকে আমাদের কি করব, অসুস্থ মানুষদের কথাই ভেবেই আমাকে আজকে রান্না করতে হচ্ছে ভাত। তো দুধ জাল দিয়ে নিয়েছি, তো লিসাকে দিয়ে দিলাম, ও তো খাবে। তার মধ্যে দিয়ে আমি চলে গেলাম। ওই যে দেখছো আকাশটা আজকে এখন একটু রোদ বেরিয়েছে। তো আমি পনিরটা ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে, রেখে তুলে নিয়েছি। তারপরে তো আমি আলুটা ভেজে নেব।
তারপর আমি সোয়াবিন দিলাম, সোয়াবিনটা ভালো করে ভেজে নেব। নেওয়ার পর নুন হলুদ দিয়েছি, দিয়ে কষে জল ঢেলে দিয়েছি। তারপরে এই যে বিস্কুট নিয়ে আর লিসাকে দিতে গেলাম, দুধটা ঠান্ডা হয়ে গেছে, ও তো খাচ্ছে। তারপরে তো এদিকে আলু সিদ্ধ হয়ে এসছে, আর ভাজা সোয়াবিনগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য অল্প করে একটু গরম মশলা। হ্যাঁ, আমি হালকা করেই করছি, হালকা করেই বানাবো, কেন অসুস্থ মানুষদের কথা ভেবেই, ওরা ঝাল খেতে পারে না, কাঁচা লঙ্কা দিয়েই করলাম। তো আমি তাড়াতাড়ি রান্নাটা করে রেখে দিয়ে আমি চলে যাব সে বাড়িতে। আর তারপরে তো আমি ডালটাও করে নিলাম। তো সকালে পটল আলুর তরকারি হয়েছিল, রুটি হয়েছিল, আর অল্প আছে, আর ডাল করেছি, আর সোয়াবিন আলু আর দিয়ে আর পনির দিয়ে তরকারি হয়েছে, আর ভাত হয়েছে। তো আমি যা কখনো করিনি তাই আমাকে করতে হলো। অসুস্থ মানুষরা ওরা তো লুচি পরোটা তো খাবেই না, আর পিঠে তো খাবেই না, তো তার জন্য রান্না করে নিয়ে তাড়াতাড়ি আমি চলে গিয়ে যাব। বন্ধুরা, আমি তো এসে গেছি, এসে তো ঘর বারান্দা সব পরিষ্কার করেছি, করে ঠাকুরের জোগাড় করেছি, করে এই যে আমার জায়রাও এসে গেছে, ছোটো জা এসে গেছে, মেজো জা তো এখানেই থাকে, তো সব জোগাড় করেছে। তো এই যে আমরা তিন জায় বসে এবার আমরা পুজোটা দিয়ে দেব। প্রত্যেক বছর আমরা আসি।
তোর আগে মাইকিতে কই গেল?
ঠাকুরমশাই অনেকক্ষণ এসে গেছে।
মাইটিতে বৃহস্পতিবার, না হলে শনিবার। মহার পাতকং হরং দেবং মকরায়ের নম নম। গন্ধাপুষ্পং নাগ নাগিনীর চরণের নম।
আমাদের মা মনসার পুজোতে পায়েস, তারপরে অনেক রকম পিঠে হয়, যেমন এখানে তালের বড়া হয়েছে, পাত শেখা, অনেক কিছুই পিঠে হয়, কিন্তু আমি কোনোদিন পিঠে বানাইনি।
গন্ধাপুষ্পং ওং নম অষ্টনাগেভ্য মনসায়ের নম নম। ওং নম তুলসী দেব্যৈ বৃন্দাবৈ শ্রীহরির চরণের নম নম। ওং নম তুলসী ক্ষমস্ববাহ তুলসী নম।
আমার শাশুড়ি মা বানাতেন, আর এখন হচ্ছে আমার জায়েরা বানায়।
ওং নম পদ্মমাতা মনসায়ের নম নম।
তো আমি এসছি, আর এই যে আমাদের পুজো হয়ে এসছে।
ওং নম পদ্মমাতা মনসায়ের নম নম। ওং নম জয় জয় মা মনসায়ের নম নম।
এই এ নি বেরিয়ে গেছে শিবমের মা,
এসব ফলমিষ্টান্ন, এসব ফলমিষ্টান্ন নয়।
খাওয়া হয়ে গেছে তো, নাম লালটা আজকে কোথায় গেল?
সন্তুকে ভয় করে না, সন্তুকে বউকে ভয় করে।
যদি বলে এ।
মা মনসা দেবীর পূজা হয়ে গেছে, ঠাকুরমশাই চলে গেছে। তো মায়ের কাছে চাওয়ার শুধু আছে আমাদের, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। মা গো সবাইকে ভালো রেখো।